Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class three আমার বই মানে আমার গণিতের পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ, একশো ছয় এবং একশো সাত ও আট। দেখো, এর আগেও যারা ভিডিও দেওয়া আছে এখনও দেখো, ডেসক্রিপশন বক্সে তোমরা ভিডিওগুলো অবশ্যই চেক করে নিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। দেখো, আজকে আমরা মূলত ভাগ অঙ্ক করব। কি বলেছে? স্কুলে ছবি আঁকি। আমি হুগলি জেলার মধুসূদন প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। আজ আমাদের বাৎসরিক উৎসব। আমরা একশো জন স্কুলে ছবি আঁকতে এসেছি। আমাদের চারটি ঘরে সমান ভাগে হয়ে বসতে হবে। তাহলে দেখো কী হবে, কতজন আছে? একশো জন। ভাগ হতে হবে কটা সারিতে? চারটে। তাহলে কত ভাগ করবো দেখো, তাহলে চার, এখানে চার দিয়ে একশোকে ভাগ করলে কী হবে, যেহেতু দশ আছে সেহেতু কী করবো আমরা দুটো ঘরে কাজ করবো। তাহলে চার দুগুণে আট, বিয়োগ করলাম দুই, শূন্য বসিয়ে দিলাম, চার পাঁচা কুড়ি। তাহলে কতজন করে বসলাম? পঁচিশ জন করে আমরা বসলাম। তারপর কি বলেছে, ঝুড়িতে একশো পঁচিশটি ফুল আছে, প্রতিটি মালায় সমসংখ্যক ফুল দিয়ে পাঁচটি মালা তৈরি করলাম। প্রতিটি মালায় একশো পঁচিশটি ভাগ পাঁচ, তাহলে কি হবে দেখো, তাহলে পাঁচ দুগুণে দশ হয়ে গেল, দুই নামালাম পাঁচ, তাহলে এখানে দেখো কত হবে, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে ভাগফল হয়ে গেল পঁচিশ এবং ভাগশেষ হয়ে গেল শূন্য। কেন? কারণ এখানে কোনো ভাগশেষ নেই, সেজন্য আমরা শূন্য বসাবো। তারপর কি বলেছে দেখো, আমার আমরা স্কুল থেকে ফুটবল খেলা দেখতে যাওয়ার আয়োজন করেছি। আমরা পনেরো জন যাব, ছটা গাড়ি ভাড়া করা হয়েছে, প্রত্যেক গাড়িতে সমান সংখ্যক ছেলে মেয়ে যাবে। প্রত্যেক গাড়িতে তাহলে কতজন করে যাবে? একশো ছাপ্পান্ন ভাগ ছয় করলাম, তাহলে ছয় দুগুণে দেখো কত হলো, এখানে আছে আমার পনেরো, তাহলে ছয় দুগুণে বারো, মানে বিয়োগ করলে তিন ছয়, তাহলে ছয় ছয় ছত্রিশ, মানে দেখো ছয় দুগুণে বারো আবার ছয় ছয় ছত্রিশ, তাহলে কি হলো দেখো, ভাজ্য কত একশো ছাপ্পান্ন ভাজক ছয়, ভাগফল ছাব্বিশ এবং ভাগশেষ হচ্ছে আমার শূন্য। তারপরে কি বলেছে, সাতশো ভাগ সাত। খুব সিম্পল একটা অঙ্ক দেখো, সাত এককে সাত, শূন্য বসিয়ে দিলাম, সাতে শূন্যই শূন্য, আবার সাতে শূন্যই শূন্য, তাহলে ভাজ্য আমার কত, ভাজ্য সাতশো ভাজক সাত, ভাগফল হচ্ছে আমার একশো, ভাগশেষ হচ্ছে শূন্য। তারপর বলেছে ছশো পনেরো ভাগ পাঁচ, তাহলে দেখো ছয় এককে ছয় বসিয়ে, পাঁচ এককে পাঁচ বসিয়ে দিলাম, বিয়োগ করলাম এক, পাঁচ দুগুণে দশ, আবার বিয়োগ করলাম, তাহলে এখানে নামালাম পাঁচ, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে ভাজ্য ছশো পনেরো ভাজক পাঁচ, ভাগফল একশো তেইশ এবং ভাগশেষ হচ্ছে জিরো। ছশো ভাগ ছয় কী হয়েছে দেখো, ছশো ভাগ ছয় হয়েছে ছয় এককে ছয়, তারপর শূন্য নামালাম যেমন আগের অঙ্কটা করেছি, এখানে ভাজ্য ছশো ছশো ভাজক ছয়, ভাগফল দশ এবং ভাগশেষ হচ্ছে শূন্য। এবার বলেছে আটশো ভাগ চার, তাহলে চার দুগুণে আট, খুব সহজ অঙ্ক, চার দুগুণে আট, শূন্য নামালাম, চার শূন্য শূন্য, আবার শূন্য নামালাম পরের লাইনে চার শূন্য শূন্য, তাহলে ভাজ্য আটশো ভাজক চার, ভাগফল দুশো এবং ভাগশেষ হচ্ছে শূন্য।
তারপর দেখো প্রিয়ার কাছে দুশো ছটি স্ট্যাম্প আছে, খাতায় দুটি পাতায় সমান ভাগে ভাগ লাগ করে লাগাবে। তাহলে দুশো ছয় ভাগ দুই করলে কী হবে, দুই এককে দুই বসে গেল, শূন্য নামলাম, শূন্য দিয়ে শূন্য হলো, ছয় নামালাম, তিন দুগুণে কত ছয়, তাহলে একশো তিন হয়ে গেল, একশো তিনটি স্ট্যাম্প লাগবে। তারপর কি বলেছে, মা তিনশো তিনটি নারকেল নাড়ু তৈরি করেছেন, আমাকে তিনটি জারে সমান ভাগে ভাগ করে রাখতে বললেন। তাহলে তিনশো তিন ভাগ কী হবে তিন, তাহলে এখানে তিন হবে, তাহলে তিন এক করলাম তিন, তাহলে শূন্য নামালাম, তিন শূন্য শূন্য হলো, আবার তিন তিন এককে তিন, তাহলে এখানে কত হলো, একটি জারে কটা করে নাড়ু রাখলাম, একশো একটি। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।